আমার বন্ধুরা, বর্তমান জগতে সব সময় চোখ কান খোলা রেখে চলবেন। তার কারণ এমন কোনো মানুষ আছে সমাজের মন রাখতে গেলেও বিপদ, আর মন না রাখলেও বিপদ। যেমন লুঙ্গিতে কাপড় রাখলে আগুন ধরলে কাপড় খোলাও যেমন বিপদ, আর কাপড় সাথে রাখলেও বিপদ। আগে মানুষের মনটা ছিল অনেক পরিষ্কার, কাপড়গুলো ছিল নোংরা। আর বর্তমান মানুষের কাপড়গুলো অত্যন্ত পরিষ্কার ঝকঝকে, মনটা একেবারে নোংরা। এত নোংরা যে সবসময় মানুষের খারাপটা দেখে, ভালোটা দেখে না। অথচ আল্লাহ নবী বলছেন, মানুষের সম্পর্কে সবসময় পজিটিভ চিন্তা করবা, নেগেটিভ চিন্তা করো না। আমরা করি তার উল্টা। এই জন্য সবার কাছে বিনীত নিবেদন, আল্লাহ রাসুল যেভাবে বলছেন মানুষের সম্বন্ধে পজিটিভ চিন্তা রাখবা, নেগেটিভ রাখিও না। আমরা যদি তাই করি, সমাজে ঝগড়া, হানাহানি, মারামারি, কাটাকাটি এগুলা থাকবে না। সবাই পরস্পর ভাই ভাই হইয়া বাস করতে পারবো।